দর্শক, আপনারা যারা ফুল গাছ কিনতে চান, দেখেন এত বড় একটা গাছ মাত্র আশি টাকা। তো গল্লামারি আসেন, ফুল গাছ কেনেন, এখানে অনেক ফুলের গাছ রয়েছে।
গরিবের মাঝে খাবার খাবে তারা সকলের মনের আনন্দে।
নগর সরকারি প্রাথমিক স্কুল। আপনি এদিকে আসেন। আপনি কি দুপুরে খাওয়া দাওয়া করছেন?
না,
পাক করেন নাই? তো পাকও করেন নাই, তো খাবেন না নাকি? আমরা খাবার দিচ্ছি, খাবেন, আমাদের জন্য দোয়া করবেন।
তা করছি
আপনি আসেন,
দোয়া করি না। কাকার এক করে দিল।
আসেন
আমাদের আরেকটা অসুস্থ লোক ঘরে।
না বা এক প্যাকেট যে থাকে উপস্থিত তারই দিই, ঠিক আছে?
ও
যে থাকে তারে। ভালো আছেন? ভালো ভাই, আসেন আপা, আপনি আসেন, আসেন আসেন। আপনি ভালো আছেন? আর দুপুরে খাওয়া দাওয়া হয়েছে আপনার?
আসি ভালো না, না জানতে পারিনি বাবা।
কেন পাক করেন নাই? তা আমরা খাবার দিলে খান, এর ভিতরে খাবার আছে। আপনি কি হিন্দু না মুসলিম?
আমি মুসলমান, আমি আমি তালিমে যাব।
মুসলমান হলে সমস্যা নেই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে তালিমে যাই সবার জন্য দোয়া করবেন। আমার সংস্থা থেকে আপনাদেরকে খাবার দিচ্ছি, তো সবাই বলেন যে আরো যেন দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আমি আল্লাহর কাছে আল্লাহ সবাই জন দিতে পারে।
সবাই বলেন যা সবারই যেন দিতে পারে। এই তো, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আল্লাহ তুমি আব্বা দেখো আমার গান খারাই দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গারুমা খারাই গেছে না?
আল্লাহ তুমি জানো, আমি কিছু জানি না, তুমি সব জানো।
আচ্ছা আচ্ছা,
এই পৃথিবীর খবর এর মধ্যে সব তুমি।
তা তালিমে যাবেন, যারা আছে তাদেরকে দোয়া করবেন, আরো যেন দিতে পারি।
হ্যাঁ।
নেন, ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। যাবেন কোন দিকে?
এদিক যাবো।
এদিক যাবেন। এটা এটা কি প্রস্রাবের লাইন?
হ্যাঁ
এটা এগুলো কি?
হ্যাঁ, কিডনি খারাপ হয়ে গেছে, তাই সাহায্য নিতেছি।
Doctor Swapan Kumar M B B S. Kidney খারাপ হয়ে গেছে আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা।
গাছটি পড়ে যাই।
তো আমি আপনাকে তো সাহায্য বলতে আমি খাবার দেবো, এই খাবারটা আপনি খান, বুঝছেন? আমি খাবার দিই, তো আপনি আপনি কি হয়েছে?
দাঁড়াও আগো, দাঁড়াও একটু দেখাই। গাছটি পড়ে যাই, ওই হাঁটু ফালার অসুবিধা নয়, আর বাড়ি গেছে ওখানে। হ্যাঁ, পুরুষাঙ্গ তিন ভাগের এক ভাগ কাটিয়ে দিলেনি, কোনো সেপ বের হয়নি। পাইপ দিয়ে পেশাব করতে করতে ইনফেকশন হয়ে যা কিডনি খারাপ হয়ে গেছে, আর অন্ধকার দিয়েছি দুইটা গলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এলো আপনার অবস্থা।
হ্যাঁ, বহুত কষ্টে আমি। মাগো
তো দর্শক, আমরা যখন রাস্তায় নামি খাবার দেওয়ার জন্য, আমি যখন রাস্তায় নামি তখন তখন এমন অনেক লোক বের হয়, অনেক লোক বের হয়। এই যেমন এই লোকটার বিভিন্ন শারীরিক সমস্যা, তো এই সমস্যার মাঝেও তাকে আমি খাবার দেওয়ার জন্য তাকে এখানে পেয়েছি। তো দেখেন, আপনাদের যদি সামর্থ্য থাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, আমাকে কিছু দেন, আমি এদেরকে যেন দিতে পারি। এছাড়া আমার আর কিছু বলার নেই। তো কাকা, আজকে আপনাকে শুধু খাবারটাই দিচ্ছি, যদি এরপরে দেখা হয় তো আপনাকে আবার আমি যদি কিছু দিতে পারি দেবো। তো সবার কাছে দোয়া চান।
আলহামদুলিল্লাহ, দোয়া তো সবাই আমার করবে। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবার জন্য দোয়া করবো। আমি আজান দিতাম মসজিদে।
আচ্ছা আচ্ছা, আপনি আজান দিতেন।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, দেখেন আমি খাবার নিয়ে যাচ্ছি, আমার মনটাই বলে যেন আপনাকে একটা খাবার দিই, তো তাই একটা খাবার আপনাকে দিলাম আমার সাধ্যের ভিতরে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো তো আমার জন্য দোয়া করেন, তো ভালো থাকেন। খুলনা রূপসা একজন মানুষ কাজ করে খেত, হঠাৎ অসুস্থ হয়ে তার এই অবস্থা। তো আপনারা যদি তার পাশে কেউ দাঁড়ান তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। পরবর্তী পর্বে আপনার নাম এবং আপনার অর্থ তার হাতে পৌঁছে দেওয়া হবে, সরাসরি আপনাকে দেখানো হবে। আপনার বাসা পেয়ে যাবে না?
আমার বাসা শাশিপুর নেব।
হাসি বুনি নাই, হাসি বুনি দিয়েছেন।
অটোতে আই আমি।
অটোতে আন আর অটোতে যান,
আসতে পারি না, আমার
পায়ে ব্যথা। তো যান, ওই খাবার দিছি খান, দোয়া করেন আমাদের জন্য, যান। ওকে,
তাহলে আপনি আপনার
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
জি আল্লাহ।
কাকা আপনার তো আছে কে কে ফ্যামিলিতে?
ফ্যামিলিতে আছে ছোট ভাই বউ,
এতে আপনার কি আপনার বউ আছে, ছেলে মেয়ে কেউ নাই?
ছেলে একটা মেয়ে আছে, তো বিয়ে দেওয়া
বিয়ে দেওয়া। তো আপনি এখানে থাকেন এখন, পাক তো করেন না এলিয়ান পর্যন্ত
না পাক করে তুই যায়।
করে থুয়ে যায়।
হুম,
তো যাই হোক, আপনার কেউ নাই শুনলাম, স্বাভাবিক মানুষের ভাবে হইতেই পারে নাকি? তো আমাদের এই সংস্থা থেকে আপনাকে একটা খাবার দিছি, খাবেন আর আমাদের জন্য দোয়া করবেন। তো আপনার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করি। বলেন সবাই যে বলে হ্যাঁ আপনাদের জন্য দোয়া করি।
দোয়া তো করি সবার জন্য, সবাই দোয়া করে, কেউ জন্য কেউ মুসলমানের ভিতরে কেউ কি করে দোয়া তো অবশ্যই।
আচ্ছা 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 ঠিক আছে, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার অবস্থা কি খুব অসুস্থ?
মেলা অসুস্থ,
কথা বলতে কষ্ট হয়? খাইতে পারেন?
ওই কোনো রকম আর কি।
মানে বাঁচতে হইলে খাইতে হবে এরকম আর কি।
হয়, কোন সময় খাই, কোন সময় খাই না।
এইখানে থাকেন, বউ, পুতের বউ, ছেলে, এরা ভালোবাসে আপনারে?
আর
হ্যাঁ পুতের বউ তো দেখলাম, এরা ভালোবাসে আপনারে। তো দোয়া করেন এদের জন্য,
সবাই দোয়া করি।
সবার জন্য দোয়া করেন। আর আমি তো অ্যাকচুয়ালি একটু ঘুরে ঘুরে আপনাদের মতো এরকম যারা অসুস্থ, যারা এরকম ভাবে যারা পরিশ্রম করতে পারেন না, একটু খাবার দিই। তো এই খাবারটা খাইয়া আমাদের জন্য দোয়া করেন,
সবার জন্য দোয়া করব।
সবার জন্য দোয়া করেন। হ্যাঁ
তোমার মা বাপ থাকলে তাদের জন্য দোয়া করব।
হ্যাঁ, সবার জন্য দোয়া করেন। বুড়ো মানুষ নামাজ পড়তে পারেন না?
আগে পারতাম, এখন পারি না বাবু।
পারেন না না?
না, মেলা অসুস্থ।
আরে যাক, আল্লাহ কবুল করুক আপনার সবকিছু।
ওই জিকির করি।
জেকের করেন না তো ভালো। তো এই একটা প্যাকেট দেন, তো এই খাবার দিছি, তো আবার তো এইটা আপনি খান, আমাদের জন্য দোয়া করে না, আবার দেবো ইনশাল্লাহ।
আচ্ছা।
আপনি থাকেন, তো আবার আমি দিয়ে যাব, ঠিক আছে? তো আল্লাহ আপনাকে বাঁচাই রাখুক, দীর্ঘ হায়াত দান করুক, আমাদের জন্য দোয়া করেন। ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনি মোটামুটি ভাবে একাই আছেন, লোকজন আর কেউ নাই?
একাই। ওই যে বুড়ো বুড়ি দুইজন।
বুড়ো বুড়ি দুইজন। পাক করছেন আজকে?
ওই রান্না।
করিতেছেন, জুমার দিন তো সবাই একটু ভালো খাইতে চায়, ভালো থাকতে চায়।
হুম।
তো মূলত আমি আমার হয় না হয় না তো মূলত আমি আমার চ্যানেল থেকে যতটুকু পারি সাহায্য করি, বুঝছেন?
সে তো সবার তকদির হয় না, সবার তকদির এগুলো তো আবার হয় না। এটি
সাধ্যের বাইরে তো কিছু করার নাই, তো যতটুকু পারি ততটুকু সাহায্য করি।
না।
তো এই খাবারটা দিয়ে যাচ্ছি আপনাকে। আজকে জুমার দিন, জুমার নামাজে যাবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
আর সম্মানিত দর্শকের উদ্দেশ্যে বলেন যে দর্শক, এদেরকে তুমি আরো দেওয়ার তৌফিক দান করো।
মসজিদে এগুলো আলোচনা হবে।
আচ্ছা, না আলোচনা না, এমনি আপনি আপনি দোয়া করেন যে আমরা যেন আরো বেশি বেশি দিতে পারি।
আলহামদুলিল্লাহ।
তো আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন? আমার দিক তাকান, আছেন ভালো?
আছে।
মাছ করছেন তা দিশে হবে, গায়ে লাগছে, পুঁটি মাছ মনে হয় জানো, পুঁটি মাছ।
না।
দুপুরে তো খাওয়া দাওয়া হয় নাই না?
না।
তো আমি আসছি আপনাদেরকে আজকে আপনাদের খাবার দেবো। তো আমার যে আজকে হেল্প করলো এই খাবার দেওয়ার জন্য, তো লোক ডেকে ডেকে দেওয়ার জন্য, যারা মূলত খাবার পাবে তাদের কি সে দিচ্ছে আমি দেখতেছি, এর জন্য তাকে অনেক ধন্যবাদ।
হুম। হুম। হুম।
তো এই হিসাবে আপনাকে এক প্যাকেট খাবার আমি দেবো, খাবেন এবং আমাদের জন্য দোয়া করবেন নাকি?
হ্যাঁ।
বড় দোয়া তো আর করবেন না?
না, কে?
<laughs> নেন, এটা খাবেন আর আমাদের জন্য দোয়া করবেন আপনি, ঠিক আছে? আর যারা খাবার দিচ্ছে তাদের জন্য বলবেন যে আল্লাহ যেন আরো দিতে পারে, তো আবার যেন আপনাদের কাছে আসতে পারি নাকি? তো ভালো থাকেন। এই তো ঘরের তো অবস্থা এই আপনাদের, ঠিক আছে? তাহলে ভালো থাকেন সবাই। ঘরের ভিতরে লাল শাক হইছে, এই যে ঘরের ভিতরে লাল শাক, এই এই অবস্থা। আমরে তোমার নাম কি?
জি। আয়শা।
আয়েশা। হাতে নাই পয়সা, নাম তার আয়েশা। আমু তুমি কোন ক্লাস পড়ো?
ক্লাস ফাইভে।
ক্লাস ফাইভে পড়ো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোন স্কুল?
তেঁতুলতলা চুয়ান্ন নং তেঁতুলতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তেঁতুলতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরে ভালোভাবে পড়াশোনা করো। তোমাকে একটা কথা বলি, আজকে তোমাকে আমি আসছি দেখার জন্য, তুমি ভালো পড়াশোনা করো এই জন্য এক। আর দ্বিতীয় হলো আজকে তোমাকে আমি খাবার দেব, ধরো এই খাবারটা খাবে, এবং ভালো যদি তুমি যদি ফার্স্ট সেকেন্ড থার্ড হইতে পারো তাহলে তোমাকে পাঁচশো টাকা পুরস্কার দেবো আমি। কথা ক্লিয়ার? ফার্স্ট সেকেন্ড থার্ড এই তিনটার ভিতরে যদি থাকে আপনারা সাক্ষী, তাহলে ওরে কত টাকা দেবো? পাঁচশো টাকা। তা মন দিয়ে পড়বা, পড়ে দেখাইতে পারবা আমারে যে হ্যাঁ আমি পারছি? ওকে, ধন্যবাদ ধন্যবাদ। তাহলে ভালো থাকো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম। আচ্ছা, শরীরে রোগ এখন আর পারি না।
এদিক তাকাই তো শরীরের শরীরের রোগ।
ওই সকালে শরীরে মেলা রোগ, এখন ওই পরান আয়া যায় ডেলি, ওই একদিন আবার শ্বাসের রোগ আছে।
আমরা তো মূলত খুলনা গল্লামারি থেকে বটিয়াঘাটা না, না না কোন জায়গায় জায়গাটা? তেঁতুলতলা। তেঁতুলতলা আসতে হয় যাই কোন জায়গা থেকে? খুলনা থেকে দারোগার বিটে হয়ে শান্তিনগর হয়ে তারপর, তার মানে অনেক দূর জায়গাটা। তো যাই হোক, আমরা অনেক দূরে আসছি এইরকম ভাবে লোক খোঁজার জন্য। সম্মানিত দর্শক, তো এই এই সমস্ত গ্রামের লোকজন যে কত বিপদে আছে, তো তাই আর কি আমি এই একদম প্রত্যন্ত গ্রাম, এই গ্রামে ঢুকে পড়ছি আমি, একদম চর অঞ্চল, আমি এইখানে ঢুকে পড়ছি এই লোক খুঁজে খুঁজে এই খাবার দেওয়ার জন্য। তো একেবারে গ্রাম। তো আমি আপনাকে এই খাবারটা দিচ্ছি, আপনি দুপুরে খাবেন। আর আজকে জুমার দিন, তো আমরা যেন আরো দিতে পারি এই জন্য আমাদের জন্য দোয়া করবেন।
এই বুড়ো কালে একটু কোরআন শরীফ শিখছি, জীবনে তো আর পারিনি, এখন একটু কোরআন পড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোরআন পড়েন, নামাজ পড়েন, আপনি নামাজ পড়েন, কোরআন পড়েন। তো আমি আবার এই যে লোকে আজকে দিচ্ছি আপনাদের এই নিচের চর, নিচের চর অনেক দূর আছি আমরা, তো যে লোকে দিচ্ছে ওনার এই যে পরিচালনাটা দেওয়ার যে একটা মানে একটা দিতে পারে সে আসলে গরিব খুঁজে খুঁজে, তো জন্য তারে অনেক ধন্যবাদ, তার জন্য দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা আবার আসবো, আবার আপনাকে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আপনি তাহলে নামাজ পড়েন। তো এই রোজার রোজার মাসে এই এর তো কেউ নাই, রোজার মাসে এর ইফতারি দেওয়ার ব্যবস্থা যখন করব তো এর একটু ব্যবস্থা করে দিয়েন, আপনার তালিকা লিখে নিন।
আমি তো না
তো সম্মানিত দর্শক, এই সমস্ত লোকের ইফতারি দিতে পারলে আসলে আমরা অনেক সবের অধিকারী হব।
আমি আব্বা আমি একটু এই আর দুইবার আছে একটু কোরআনটা খতম দেওয়ার।
তো
আমি বহুত কষ্ট জীবনে সাধনা করে আমি কষ্ট করছি।
আচ্ছা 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 আচ্ছা
স্বামীদের শ্বাস করছিল, তারে খাইয়ে ফিরিয়ে খাওয়াইছি। সে মৃত্যু হয়ে গেছে সতেরো আঠারো বছর।
জি ঠিক আছে, তো আপনি কোরআন পড়েন আর ইফতারের তালিকায় তারে রাখেন, আমি ইফতারি তারে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত দর্শক, তো এই দেখেন কি অবস্থা, তার জন্য আপনারা দোয়া করেন, সেও আপনাদের জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহ যেরকম রাখছে সেরকম।
সেটাই, আল্লাহর উপরেই সব ভরসা, সব প্রত্যেকটা মানুষ আল্লাহ যাকে যেভাবে রাখবে সেভাবেই থাকতে হবে। তো এই নিচের চর আমি আসছি অনেক দূর থেকে, বুঝছেন? তো এক ওই ভাই নিয়ে আসছে। তো দুবার খাওয়া দাওয়া হয়েছে আপনার?
না, এখনো হয়নি।
খান না না? তো আজকে আমাদের এই সংস্থা থেকে, অর্থাৎ আমি পার্সোনাল ভাবে একটা উদ্যোগ নিয়ে খাবারটা দিই, খাবেন নেন। তো আর আমাদের জন্য দোয়া করবেন। আজকে জুমার দিন, জুমার দিন, তো একটু পরেই জুমার নামাজ হবে, আপনারা এবার নামাজ পড়বেন। দেশ এবং জাতি সবার জন্য দোয়া করবেন, অসুস্থ যত মানুষ আছে।
আমার আমার দশজনের এই দুই দুই ফিরে অপারেশন করেছি, ফিরে আর একটা করা লাগবে।
আচ্ছা আচ্ছা
আমার একটা ছেলে একটু ভ্যান ট্যান চালাই, এই তাছাড়া আর আমার কোনো পথ নেই।
আচ্ছা
আমি যে কি দিয়ে অপারেশন করবো এমন কোনো।
আচ্ছা, আমি আমি জানলাম যদি কোনো ফান্ড আসে সাহায্য করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি কোনো ফান্ড আমি পাই তো ভাইয়ের মাধ্যমে আপনাকে আমি দেবো। তো আজকে শুক্রবার দিন আমাদের জন্য দোয়া করেন। তো এই আর কি। আর সাহেব নামাজ পড়তে গেছে, যাক আল্লাহ, সে সাহেব নামাজ পড়তে গেছে আর সে বাসায় আছে।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবু তুমি কেমন আছো?
ভালো আছি।
বাবু কেমন আছো? তুমি ভালো আছো? বাবু বাবু কথা বলতে বলবে না। আপু তুমি কি দুপুরে খাওয়া দাওয়া করছো?
কাউ না, খাবো।
বাসায় বসে কথা বলবে, এখানে বলবে না, এ জায়গায় বলবে না। যাক, কথা না বলে না বলো। আপু তোমার এই খাবার খাবে এবং আমাদের জন্য দোয়া করবে, হ্যাঁ?
ধরো। আচ্ছা ঠিক আছে, করবানি।
ঠিক আছে, দোয়া করবা নে? দোয়াও করবে। দোয়া করতে মনে হয় টাকা দেওয়া লাগবে নাকি? টাকা দেওয়া লাগবে দোয়া করতে?
এই যে আমার এই বাবুটা।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকো, থাকো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? মূলত আমি আসছি, আপনি একটু সমস্যা আছেন, আমার সাধ্য মোতাবেক অন্তত একবেলার খাবার দেবো আপনাকে, তো নেবেন? খাবার দিলে নেবেন? তুমি এই ভাইয়ের মাধ্যমে, তন্নি তিশার বাবা, তো তার মাধ্যমে এরকম ভাবে আপনাদের মানে যারা কষ্টে আছেন তাদেরকে গুইজে গুইজে খাবারগুলো দিতে পারতেছি, তো তার জন্য দোয়া করবেন সবাই। আর ওই তার মেয়েরা তো একটা আশা করি ফুটবল খেলে এখন এবং খুব ভালো খেলে। গতদিন ছয় শূন্য গোলে মেহেরপুরকে হারাইছে, পাশাপাশি ও তন্নি তিশা তিশা চারটে গোল করছে কালকে, তো আমার দেখে খুব ভালো লাগছে।
হ্যাঁ, দোয়া করি সব সময় সবাই।
তো ওখানে আমি নিয়ত করছি যে আল্লাহ ওদেরকে তুমি ওদেরকে তুমি খেলায় জিতাই দাও, ভালো একটা কিছু হোক।
আমি ওকে ভালোবাসি মেলা,
তো নেন এই খাবারটা খাবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন।
দোয়া করি সব।
আজকে জুমার দিন, জুমার দিন আল্লাহ দোয়াটা ভালো কবুল করে, এটা কোরআনের কথা।
হ্যাঁ,
তো আপনি ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া করি। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ। আপনার কেউ নেই, টোটালি একা পৃথিবীতে। হায় হায় রে, রোজার মাসে যদি কোনো ইফতারি আসে তো আপনি তার নামটাও দিয়ে দিন, ঠিক আছে? ওকে, ইফতারি আসলে ইনশাল্লাহ আপনি পাবেন।
আমার কেউ নেই দুনিয়ার।
আচ্ছা, আমরা তো আছি, আল্লাহ আছে, আর আমরা না থাকি আল্লাহ তো আছে, যার কেউ নাই তার আল্লাহ আছে, আল্লাহ ভরসা।
হ্যাঁ।
আমাদের জন্য দোয়া করে না, আবার দেবো ইনশাল্লাহ, আপনি থাকেন, তা আবার আমি দিয়ে যাব, ঠিক আছে? তা আল্লাহ আপনাকে বাঁচাই রাখুক, দীর্ঘ হায়াত দান করুক, আমাদের জন্য দোয়া করেন। ওকে, আল্লাহ হাফেজ।